নে রে পল্টু, আজ তাহলে চলি, অনেক রাত হয়েছে, আবার আমারও হয়ে গেছে।
এ হ্যাঁ বড় হ্যাঁ, তাড়াতাড়ি যা, তা নাহলে তোর বাপ তো আবার ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে।
এ তুই কি ভাবছিস আমাকে? হ্যাঁ, আমি কি আমার বাপকে ভয় পাই নাকি? আমি শুধু একবার বলবো বৌদিকে ডাকবো নাকি, আমার বাপ দেখবি গুটিয়ে কেঁচো হয়ে যাবে পুরো একবারে।
দেখ ভাই ফটকে, তুই ঘরে যেতে পারবি তো? আজ কিন্তু তোর একটু বেশি হয়ে গেছে, আমরা সঙ্গে করে যাই।
আরে না না, তোরা থাক, আমি ঠিক চলে যাব, আমার বুকে অনেক সাহস আছে।
নে ল্যাংচা, ক্লাবে তালাটা মেরে দে, আমাদেরও বেরোতে হবে।
ঠিক আছে পল্টুদা, আমি তালাটা মেরে দিচ্ছি। আজ ফুটো এলে খুব মজা হতো কিন্তু।
হ্যাঁ, মালটা কোথায় যেন গেছে, কাল ফিরবে বলছিল তো।
মা, ও মা। হ্যাঁ বলো বৌমা। বলছি আপনার ছেলে কোথায় আপনি জানেন? ও কি আর আমাকে বলে যায় কোথায় যাচ্ছে? সেই কালকে বেরিয়েছে, এখনো তো আসেনি। নে বাড়া, কোথায় যে গেল? আমাকে শাড়ি কিনতে নিয়ে যাবে বলছিল, আর এদিকে মালটার তো কোনো পাত্তাই নেই। নিশ্চয়ই কোনো কুকীর্তি করতে গেছে।
গিন্নি কই গো, গিন্নি কই গেলে?
নাও, এই বুড়ো পাঁঠাটা আবার চেল্লায় কেন? বলি কি হয়েছেটা কি? সকাল সকাল তো চিল্লাচ্ছ কেন?
এ মানে গিন্নি, তোমার কি কাজ হয়ে গেছে নাকি?
না কেন, এখন রান্না বাকি আছে।
ও, এখনো রান্না হয়নি? এ, তাহলে এক কাজ করো না, রান্নাটা আজ বৌমা করুক, তুমি একবার ঘরে এসো।
তোমার আবার কি বিমূর্তি ধরলো যে ঘরের ভিতরে ডাকছো?
আসলে গিন্নি, আজ আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, তাই মনটা একটু কেমন কেমন করছে।
হ্যাঁ মা হ্যাঁ, আপনি যান, আমি দেখছি রান্নাটা। তারপর রান্না হয়ে গেলে আমিও যোগদান করবো আপনাদের সাথে।
এ কি, না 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 না, তুমি যোগদান করবে কেন? এটা তো আমাদের খেলা, তাই না? তুমি কাজ মাজ করো এখন রান্নাঘরে, আমি না অন্যদিন তোমাকে খেলা শিখিয়ে দেবো ভালো করে, ঠিক আছে?
হুম, বাড়ার বাল, যেরকম ছেলে তার তেমন বাপ। আমাকে বোকাচোদা ভাবছে, আর আমি কিছুই বুঝি না।
উম, থু, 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 ছি, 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 বাড়া। ল্যাওড়া, এই বাংলা খেয়ে খেয়ে কলজেটা গাড়মড়া হয়ে গেল। আরে এই ঠান্ডায় বাংলা খাওয়ার মজাটাই আলাদা। একটা সময় ছিল যখন ফুটো বাংলা পেলেই লাফিয়ে উঠতো, আর এখন ছিছি করছে। না না, আর বাংলায় হবে না বুঝলি, এতে আর কিছু হচ্ছে না। বলছি আজ রাতে চ একটু ইংলিশ খাওয়া যাক নাকি? কি ইংলিশ? কি হলো বে ল্যাংচা, ইংলিশের নাম শুনে তোর প্যান্ট খুলে গেল মনে হচ্ছে।
না বাবা না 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 না, আমি ইংলিশের মধ্যে নেই, শালা একবার পেটে গেলে নিজের বাপকেও চিনতে পারি না।
আচ্ছা ল্যাংচা, তুই ইংলিশ কেন খেতে চাস না রে? বাংলা তো ভালোই গিলছিস, তো গাড়ি তো ভয় কিসের বলতো?
না না ভয় লাগে না, এখন তো বিয়ে হয়ে গেছে তো, তাই মাল খেয়ে ঘরে ঢুকলে যদি ঝামেলা করে বউ, তাই আর কি। বিয়ে হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, আমার তো লাউডা একটা গান পাকা ছেলেও আছে, কয় আমার তো বাড়িতে কোনো ঝামেলা হয় না। আসলে নিজের হাতে সব কন্ট্রোলটা রাখতে হয় বুঝলি তো, যাতে সবাই ভয় পায়, ভয়। তুই বোকাচোদা, তো বউয়ের গুলাম হয়ে গেছিস, যা যা বউয়ের শাড়ি পরে ঘরে বসে থাকবে যা। কি বললি তুই? তুই আমাকে বউয়ের গুলাম বললি? ঠিক আছে যা, আজ পুরো বোতল আমি একাই সাবার করে দেবো, দেখবো কার কত দম। এই তো ভাই এবার বাঘ হয়ে গেছে বাঘ। ল্যাংচা তুই চিন্তা করিস না, আমি আর ফটকে সব রেডি করে রাখবো, তুই আর পল্টু শুধু চলে আসবি। হ্যাঁ এ পল্টু দা, ও পল্টু দা,
পল্টু, এ পল্টু।
এই কে রে? কি ব্যাপার রে, তোরা তো সাত সকালে এখানে কেন?
আরে কাকু ভালো আছেন?
না মানে কাকু পল্টুদা নেই? হ্যাঁ আছে, কিন্তু ও এখন বাজার যাবে, তাই আসতে পারবে না।
কাকু ওকে একটু ডেকে দিন না, একটু কথা ছিল।
ঠিক আছে তোরা দাঁড়া। কয় রে পল্টু, দেখ বাইরে দুই বোকাচোদা এসছে।
মারা, আমাদের কপালে এইরকম ঢ্যামনা বাপগুলোই জুটেছে, যখনই কিছু বলি মুখে হেগে দিয়ে চলে যায়। আমার কপালে তো মাগিবাজ বাপ জুটেছে একদম। হাট মারা।
এই কি হয়েছে রে, সকালবেলায় কি গান মারছিস তোরা এখানে? বলছি পল্টুদা, আজ রাতে একটু পার্টি করবে নাকি? আমরা সবাই একটু ইংলিশ খাবো তাই প্ল্যান করছি, ভাবলাম তোমাকে একটু জানিয়ে দিয়ে যাই।
না রে, এখন আর ইংলিশ খাওয়া যাবে না, পকেটে এক টাকাও নেই। ভাবছি রাজমিস্ত্রি কাজে যাবো কাল থেকে।
তাহলে কি তুই ঘরেই গাঁড় মারাবি নাকি?
শান্তির ছেলে, ঘরে কেন মারাবো? ক্লাবে গিয়ে তোরটা ভালো করে মারবো। বোকাচোদা, তেল নিয়ে আসিস।
এই মেরেছে, তুমি খাবে না? তাহলে আমরা কি করে খাবো? অত টাকা তো হবে না আমাদের কাছে।
চোদনাগুলো তোরা যা পারিস কর, কিন্তু আমাকে আর জিজ্ঞাসা করতে আসবি না। ভোদা, আমি এখন এমনিই বাড়িতে ভালো ছেলে হয়ে গেছি, বাবা যদি জানতে পারে একবার, আমাকে ল্যাংটো করে আমার টল ছিঁড়ে নেবে একবারে।
দেখছো তো গিন্নি, দেখছো? সেই কখন বলেছি আমাকে একটা বিড়ির প্যাকেট এনে দিতে, শুয়োরের বাচ্চাটার কোনো নামগন্ধ নেই আসার। একটা কাজ, একটা কাজ বলে আমার শান্তি নেই, আমার জানটা একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে।
আহ, তুমি এবার চুপ করবে? সে কখন থেকে বক বক করেই যাচ্ছ। তুমি তো জানো আমার ছেলেটা কেমন, একটু সময় লাগবে, দাঁড়াও।
হ্যাঁ ঠিকই বলেছো, আগে ওই বাড়াচোদা বন্ধুগুলো গায়ে লাগবে, একটু মাগিবাজি করবে রাস্তায়, তারপর তো আসবে। আসলে ভুলটা তো আমারই, তা না হলে ওর মতো শান্তির ছেলেটাকে কোনো কাজ দিই? ওর এইটুকু খেয়াল নেই যে বাবাটার বয়স হচ্ছে, যখন তখন কিছু একটা হয়ে গেলেই হয়, পুরো সংসারটা কি অবস্থা হবে ভেবে পাচ্ছ?
আহ, তুমি অত চিল্লিও না, তোমার শরীর খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ওটা হলেই তো ভালো হয়, বোকাচোদাটা বুঝবে তখন কত ধানে কত চাল হয়।
ওমা, ফুটো কেমন আছো?
এই তো ঝুমা বৌদি, একদম ভালো আছি।
তা কোথায় গিয়েছিলে শুনি?
আমি তো জগিং করতে গেছিলাম। আসলে আমার শরীরটা তো ফিট রাখতে হয়, এই এলাকার হিরো তো, তাই সবসময় মেনটেনেন্স করে চলতে হয়।
ওমা তাই? আমিও ভাবছি সকালে হাঁটতে বেরোবো।
কেন হাঁটতে হবে কেন? তুমি তো এমনিতেই সুন্দর আর রোগা, আর দরকার নেই হাঁটার।
না গো, আমার শরীরটা কেমন জং ধরে গেছে, কতদিন হয়ে গেল একটু লাফালাফি করা হয়নি। আমার মনটা ভালো নেই আসলে, বুঝলে?
এই মেরেছে। তা মন ভালো করতে হলে কি করতে হবে শুনি?
তেমন কিছু নয়, মাঝে মধ্যে তুমি একটু ঘুরতে নিয়ে যাবে তোমার সাথে আমাকে, তাহলে আমার মনটা ভালো হয়ে যাবে।
কি বলছো কি, তুমি ঘুরতে যাবে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ যাবো বলছি তো, তুমি তো আমার কাছের মানুষ, তোমার সাথে যাবো না তো কার সাথে যাবো? দুজনে একসাথে সিনেমা দেখবো, একটু ঝালমুড়ি খাবো।
আচ্ছা বৌদি, তুমি দেখবে আমি ঠিক সময় তোমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি রেডি হয়ে থাকবো তোমার জন্য।
লেওড়া, কার মুখ দেখে সকালে উঠেছিলাম রে। এতদিন পর সামনে ইংলিশ দেখে খুব ভালো লাগছে। রোজ লেওড়া বাংলা খেয়ে খেয়ে ভিতরটা একবারে গাঁড়মারা হয়ে গেছিল, এখন ইংলিশ খেয়ে শরীরটা একটু চাঙ্গা করবো। হ্যাঁ তা ঠিক বলেছিস, কিন্তু ফুটো এখনো আসছে না কেন? ওরা তো দেরি হচ্ছে কেন বলতো? আরে ল্যাংচা, তুই অত চাপ নিস না, ফুটো ইংলিশের গন্ধে এমনি চলে আসবে দেখবি। ওই তো ফুটো চলে এসেছে। কিরে তোরা এখনো শুরু করিসনি? তুই আসবি তারপর তো শুরু করবো, তোকে না দিয়ে খেতে পারি নাকি? আয় আয় বস, দাঁড়িয়ে থাকিস না। নে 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 তাড়াতাড়ি বানা। ইক পল কা দিনা ফির তো হে দানা।
আহা ল্যাওড়া, আর একটু জোরে গাও দাদু ভাই।
জলে জলেই তো গাইছি নাকি?
না না হচ্ছে না, বলো গাড়ে
গালে
ঢুকে যা। কি হলো, চুপ করে আছো কেন? যেটা বললাম সেটা বলো।
হুম, আমি কার গালে ঢুকবো? হুম,
আরে দাদু ভাই, আমি যেটা শেখাচ্ছি সেটা শেখো, যেটা বলছি সেটা বলো।
গালে ঢুকে যা।
এই হাসলে হবে না কিন্তু দাদু ভাই, এবার কিন্তু বকবো।
বলছি শোনো না, ছেলেটা তো এখনো ঘরে আসেনি।
কেন, তোমাকে বলে যায়নি কোথায় গেছে?
না বলেনি তো, কোথায় যে গেল ওই শীতের রাতে।
ও তাহলে তো নিঘাত মাল খেতে বসেছে ওই হারামজাদাগুলোর সাথে।
পড়ি, এ পড়ি, কোথায় রে মাগি? বেরো শালা চিনাল, কোথায় গান মারছিস? হ্যাঁ
এটা কি হলো? শুয়োরের বাচ্চাটা ঠিক গিলে এসছে, দেখো দেখো তোমার ছেলে কাণ্ড।
কই রে বালের মাগি, বেরো বাড়া। আমাকে কি মনে করেছিস? হ্যাঁ, আমার নাম ফুটো। ভোদা বাল কিছু বলি না বলে কি কি ভেবেছিস? বাড়া বাল, আমি মাগি মাগি ভুলে গেছি? লেওড়া, ফুটোর কাছে মেয়ের অভাব হয় না, বৌদিরা নিজে থেকেই চলে আসে আমার কাছে। দেখ বাড়া, আয় সামনে আয়। হাট বাড়া, কয় গো ঝুমা, এদিকে এসো, চলো আমার ঘরে।
শুয়োরের বাচ্চা, তুই আবার গিলে এসেছিস?
এই কে রে বাড়া? ও বাবা, এই দেখো বাবা, দেখো তোমার জন্য নতুন বৌমা নিয়ে এসেছি। এই বালের মেয়ে খুব জ্ঞান দেয়, তাই নতুন বৌমা নিয়ে এসেছি। দেখো পছন্দ তো তোমার?
কি বললে? নতুন বৌমা? রাত দুপুরে কি ন্যাকামো শুরু করেছো নাকি?
এই বালের মাগি, তুই চুপ কর বুঝলি তো, নাহলে গলা চিপে দেবো একবারে।
কি তুমি আমার গলা চিপবে? মদ খেয়ে এই নোংরামো শুরু করেছো? তোমার এত বড় সাহস!
হ্যাঁ বাড়া, তুই কি বাল ছিড়বি রে মাগি? হুম লেওড়া মাগি, আমাকে কি পেয়েছিস কি? হ্যাঁ শালি, আমার জীবনটাকে পুরো তেজপাতা করে দিয়েছিস। তুই বেরো শালি আমার ঘর থেকে।
বৌমা, তুমি কিছু মনে করো না ওর কথা, ও নেশার ঘোরে বলছে।
বাবা, আজ আপনার ছেলে শেষ দিন বলে দিলাম, আমাকে আটকাবেন না।
হুম, তুই কি বাল ছিড়বি? আয় দেখি, আয় শালি, সিনাল কোথাকার।
কি বললে তুমি আমাকে? বালের স্বামী, তুই আজ গেলি। তুই ছাড়, তুই মাগি তুই।